আমল যদি আপনার আমার জীবনে বাস্তবায়ন করতে পারি, তাহলে আপনার আমার সকল কাজকে ইবাদত বানায় দিবে কে? মুমিন ভাইরা আমার, এইবার বলুন তো, সকল কাজের শুরুতে একটা সুন্নাত আছে না নাই? প্রত্যেকটা কাজের শুরুতে একটা সুন্নাত তরিকা আপনার আমার নবীজি শিক্ষা দিয়েছে কি দেয় নাই? মুমিন ভাইরা আমার, প্রতিটা কাজের শুরুতে যে সুন্নাতগুলো রয়েছে, ওই সুন্নাতগুলো যদি আমল করে আদায় করে সুন্নাতটা পালন করে আমি কাজটা শুরু করি, আপনার আমার কাজটা, আপনার আমার ব্যক্তিগত কাজটা ব্যক্তিগত কাজ থাকবে না, ওইটাকে আমার আল্লাহ ইবাদত বানায় দিবে। মদিনা নবী বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মায়া ফিল জান্নাহ। আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। নবীজি আমার বলেন, যেই ব্যক্তি আমি নবীর সুন্নাতকে মহাব্বত করলো, অর্থাৎ সুন্নাতের উপরে আমল করলো, সেজন্য আমি নবীকে মহাব্বত করলো। আর আমি নবীকে যে ব্যক্তি মহাব্বত করবে, ভালোবাসবে, ওই ব্যক্তি আমি নবীজির সাথে জান্নাতের মধ্যে একত্রে থাকবে। আবার নবীজি বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতা শাহীদ। এবার জোরে চিল্লায় বলতে হবে সুবহানাল্লাহ। নবীজি আমার বলেন, উম্মতরা শোনো, ও উম্মতরা শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আমি তোমাদেরকে জানায় দেই, যদি আমার উম্মতেরা ফিতনার জামানায় একটা সুন্নাত আমল করে, কয়টা? একটা সুন্নাত যদি আমল করতে পারো, একটা সুন্নাতের আমলের বিনিময় আল্লাহ পাক রব্বুল আলামিন 100 বার জিহাদের ময়দানে শহীদ হওয়ার সওয়াব দান করে দিবে। কয়শো বার? জীবন কয়টা? মারা গেলে আর কি জীবিত হতে পারবো নাকি? যদি শহীদ হয়ে যায় কয়বার হব? একবার। কয়বার? কিন্তু একটা সুন্নাত আমল করলে কয়শো শহীদের সওয়াব পাবো? এইবার বলেন তো, সুন্নাতের গুরুত্ব আছে না নাই? আমার কিন্তু প্রশ্ন হলো, এই বুড়া বয়সে কি আবার মাদ্রাসায় ভর্তি হয়ে সকল সুন্নাতগুলো মুখস্থ করা সম্ভব? সম্ভব নাকি? হাজার হাজার সুন্নাত রয়েছে, সুন্নতি আমল রয়েছে। প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কাজ, কাজ বলতে দুনিয়ার মধ্যে যত কাজ আছে সকল ভালো কাজের শুরুতে একটা সুন্নাত রয়েছে। সকল সুন্নাতগুলো আমাদের জানা আছে নাকি? জানা নাই। কিন্তু এখন যদি আবার মাদ্রাসায় ভর্তি হই, পড়া শুরু করি, এই বৃদ্ধ বয়সে বা 25-30 বছর বয়স হয়ে গেছে, মেধায় কুলাইবে নাকি? 30-40 বছর যারা মুরব্বী হয়ে গেছেন, দাড়িগুলো সাদা হয়ে গেছে, মেধার মধ্যে কুলাবে নাকি? কুলাবে না। তাহলে উপায়টা কি? মুমিন ভাইরা আমার, আপনার আমার নবী কেমন নবী ছিলেন একটু খেয়াল করে দেখেন। দয়া নবী, মায়া নবী রহমাতুল লিল আলামিন জানতেন আমার সকল উম্মত আলেম হতে পারবে না, আমার সকল উম্মত মাদ্রাসায় পড়তে পারবে না, সকল উম্মত সকল সুন্নাতগুলো মুখস্থ করতে পারবে না। এই জন্য আপনার আমার নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উম্মতের জন্য একটা পুরস্কার দিয়ে গেছে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কয়টা পুরস্কার? একটা পুরস্কার, একটা সুন্নাত এমন দিয়ে গেছে, একটা আমল এমন রেখে গেছে উম্মতের জন্য, যে আমলটা করলে সকল সুন্নাতের আমলের সবগুলো একটার মধ্যে পাওয়া যায়। কয়টা? ওই একটা সুন্নাত যদি আজকে শিখতে পারি, আমল করব তো? ওই একটা সুন্নাত যদি আপনি আমল করি, আপনি আমি আমল করি, আপনার আমার সাধারণ কাজটাকে ইবাদত বানিয়ে দিবি কে? জোরে বলুন না কে? তাহলে আজকে থেকে আপনার আমার সাধারণ আমলটা ইবাদত করতে চাই, চাই কি চাই না? মুমিন ভাইরা আমার, সংক্ষেপে শেষ করতেছি। ওই যে একটা সুন্নাত সেইটা বলতে যাচ্ছি। এখানে যারা উপস্থিত আছেন আমার দিকে খেয়াল করেন, এইখানে যারা রয়েছেন সকলে উত্তর দিবেন। বিসমিল্লাহ শব্দটা বা বিসমিল্লাহির রহমানির রহিম শব্দটা জানেন না এমন কে কে আছেন? হাত তোলেন। জানেন না? তাহলে বোঝা গেছে আলোচনার মধ্যে খেয়াল। মুমিন ভাইরা আমার, বলছিলাম যদি খেয়াল না দেন, সংক্ষেপে কথা বলতেছি তাড়াতাড়ি, বেশি ব্যাখ্যা দেওয়ার সুযোগ নাই। কালকে কিন্তু বলবেন হুজুরে কি আলোচনা করছে কিছুই বুঝি নেই। তখন দুইটা গ্রুপ হয়ে যাবে, বল না হুজুর সুন্দর আলোচনা করছে, আর বলবো, না আমি কিচ্ছু বুঝি নেই। সারা রাত ওয়াজ শুনছে, ইউসুফ জোলেখার সুন্দর কাহিনী শুনছে, ফজরের পরে বলে এই জোলেখা পুরুষ না মহিলা? বুঝেন নাই? এরকম বেখেয়ালি হলে চলবে? মুমিন ভাইরা আমার, বিসমিল্লাহ শব্দটা আমাদের জানা আছে না নাই? আমার আপনার নবীজি বলেন, উম্মতেরা শোনো, সকল কাজের শুরুতে বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহির রহমানির রহিম বলো। নবীজি আমার বলেন, যার কলবের মধ্যে, যার হৃদয়ের মধ্যে বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম এই আমলটা থাকবে, এই জিকিরটা থাকবে, এই শব্দটা থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নামে দিবে না। বিসমিল্লাহ বলার মাধ্যমে, এই বিসমিল্লাহর মধ্যে এতটা পাওয়ার, এতটা শক্তি, এতটা ক্ষমতা আমার আল্লাহ দান করেছেন। মুমিন ভাইরা আমার, দুনিয়ার মধ্যে ছয়টা বাক্য, কয়টা? ছয়টা বাক্য এমন রয়েছে যে ছয়টা বাক্য যখন বান্দা জবান থেকে বলে, ওই বান্দা জবান থেকে বলার সাথে সাথে ওই বান্দার আশেপাশে যে শয়তান ইবলিসগুলো থাকে, সাথে সাথে শোনার পরে মোম যেভাবে গলে যায়, মোমের মতো গলে ধ্বংস হয়ে যায়। তার মধ্যে একটা হলো বিসমিল্লাহ। আওয়াজ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। আপনি আমি যখন বিসমিল্লাহ বলবো, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, সাথে সাথে আমার আশেপাশে বা আমার সাথে যে শয়তানটা আছে এটা দূরিত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে। আর আপনি আমি যেই কাজগুলো বলবো, দুনিয়ার মধ্যে কাজ কয় প্রকার?
কয় প্রকার? দুই প্রকার কাজ। একটা হলো আল্লাহর কাজ, আর একটা কার কাজ? শয়তানের কাজ। আপনি যখন একটা কাজ করা শুরু করবেন, ওই কাজের মধ্যে যদি শয়তান অংশগ্রহণ করতে না পারে, কাজটা কার হয়ে যাবে? আর যদি শয়তান অংশগ্রহণ করতে পারে, ওই কাজটা আল্লাহর পক্ষে থাকবে না। শয়তান যেই জায়গায় থাকবে কি ভালো কাজ করবে নাকি? কথা বলেন। যেই জায়গায় আতর লাগানো হয় ওই জায়গা থেকে দুর্গন্ধ আসে না সুগন্ধ আসে? কথা বলেন। আর যেই জায়গায় মাকাল ফল ফাটায় লাগায় দেওয়া, ওই জায়গায় কেমন গন্ধ আসে? থাকা যাবে না। তাহলে ওই ভাইরা আমার, আপনি আমি যখন বিসমিল্লাহ আমল করব, বিসমিল্লাহ বলার সাথে সাথে শয়তান কি হয়ে যায়? কি হয়ে যায়? আলাদা হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়। আর ওই সাধারণ কাজটাকে ইবাদত বানায় দেয় কে? আল্লাহ পাক রব্বুল আলামিন ইবাদত বানায় দেয়। বিসমিল্লাহর মধ্যে কোন পাওয়ার, কত শক্তি রয়েছে। ওই ভাইরা আমার, বিসমিল্লাহির রহমানির রহিম, এই বিসমিল্লাহর মধ্যে জান্নাতের যে ফেরেশতা সর্দার নাম হলো মালিক। কি নাম? কথা বলেন, মালিক। বিসমিল্লাহ শব্দের মধ্যে 11 শব্দ আছে। কয়টা? 11টা। জান্নাতের মধ্যে দুঃখিত, জাহান্নামের ফেরেশতা কি ফেরেশতা? জাহান্নামের ফেরেশতাদের সকলের সর্দার, তার নাম হলো মালিক। আর জাহান্নামের যে ফেরেশতারা আছে, যারা পরিচালনা করে নেতা, এরা হলো 11 জন। কয়জন? 11 জন। এই প্রত্যেকের কপালের মধ্যে লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। কি লেখা আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। জাহান্নামের মধ্যে যা কিছু যায় সবকিছু ধ্বংস হয়ে যায়, জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়। কিন্তু এই ফেরেশতারা যখন জাহান্নামের মধ্যে যায়, তারা কেউ আগুনে জ্বলে না। কারণ হলো মালিক ফেরেশতা যখন কোন ফেরেশতাকে দায়িত্ব দিয়ে জাহান্নামে পাঠায় কাউকে শাস্তি দেওয়ার জন্য, কপালের মধ্যে লিখে দেয় বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি আমার বলে, উম্মতেরা রে, ওই যে কপালের মধ্যে ফেরেশতার কপালের মধ্যে মালিক ফেরেশতা বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিছে, ওই বিসমিল্লাহ লেখার কারণে, বিসমিল্লাহর বরকতে, বিসমিল্লাহর পাওয়ারে, বিসমিল্লাহর শক্তিতে জাহান্নামের আগুনের মধ্যে যায়, সব কিছু জ্বলে ছারখার হয়ে যায়। ওই বিসমিল্লাহর কারণে ওই ফেরেশতার গায়ে আগুন লাগে না।